আমার কর্মপরিকল্পনা হচ্ছে যে আগামী দিন ফুলবাড়িয়া যে দুর্নীতি আছে, যেগুলো দুর্নীতি আছে সেগুলো প্রতিরোধ কল্পে যে সকল স্কুল সততা সংঘ গঠন করা হয়েছে সেই সকল ছেলে মেয়েদেরকে উদ্বুদ্ধকরণ করা এবং তাদেরকে দিয়ে দুর্নীতি প্রতিরোধ কল্পে যে সকল কাজ আছে, যেমন দুর্নীতি, যেগুলো দুর্নীতিবাজ হয়ে গেছে তাদেরকে দুর্নীতি যতই আমরা বলি না কেন যে তারা দুর্নীতি থেকে সরে আসে, সেটা কঠিন হয়ে যাচ্ছে। এজন্য আমাদের আগামী দিন স্বপ্ন হচ্ছে যে সেই সকল ছেলে মেয়েদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন কর্মে নিয়ে আসা, যে তারা দুর্নীতি মুক্ত হয়ে যে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলবে, সেই কল্পে আমরা প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করব আগামী দিন একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য। এটা আসলে যে সকল আমাদের যে প্রশাসনিক সেক্টরগুলো আছে তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস, দ্বিতীয় হচ্ছে ভূমি, যেটা আমরা সেখানে, এবং বিভিন্ন অফিস আদালতগুলোতে মোটামুটি দুর্নীতি আছে সেগুলো, তবে বেশি হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস এবং ভূমিতে, এবং ইউনিয়ন পরিষদও আছে, চেয়ারম্যান, মেম্বার এবং যারা অন্যান্য জায়গায় কর্মরত আছে, বিজেপি বিভিন্ন কার্ড সরকার যেগুলো দিচ্ছে সেগুলো দুর্নীতির আওতায় এসে গেছে। তারা এটি এই সরকার জনগণের সেবা করার জন্য যে সকল কর্মপদ্ধতি চালু করেছে, সেটা সেবার জায়গা দেখা যায় অর্থ দিয়ে গরিবদেরকে সেই সকল সেবা নিতে হয়। কাজেই এই সকল জায়গায় যদি আমরা জনগণকে সচেতন করতে পারি যে এটা তার অধিকার এবং এটা সরকার দিয়েছে, সে এটা নেওয়ার প্রাপ্ত, এবং এই জায়গায় আমরা যদি কিছু প্রতিরোধমূলক কাজ করতে পারি, সচেতন করতে পারি, তাহলে হয়তোবা এই জায়গায় আমরা কিছুটা দুর্নীতি প্রতিরোধ করতে পারবো।